ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর থানা বরিকান্দি ইউনিয়নের মেঘনা নদীর পাড়টা আপনাদেরকে দেখাই দিয়েছি। খুবই চমৎকার একটি জায়গা। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, দেশ দেশের বাইরে থেকে আপনারা যারা যারা আজকের এই ডহের ভিডিওটা দেখতেছেন আপনারা সকলকে জানাই লাজ্জে লাজ্জে ধন্যবাদ। আজকে কিন্তু আপনারা সকলকে দেখাই লাইতেছি ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর থানা বরিকান্দি ইউনিয়নের বরিকান্দি গ্রামের মেঘনা নদীর পাড়টা। তো আপনারা কেডা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা আমরা থাবা দিয়ে জানাই দিবেন। আর পানিটি দেখছেন নি কি সুন্দর করে টলমল করতেছে একবারে। তো লন জায়গা ফোরাটা মেঘনা নদী পার ঘুরে ঘুরে আপনারা সকলতে দেখাইলাম।
এই মুহূর্তে আপনারা দেখতেছেন এক চাচা মাথার মধ্যে শাপলার বোঝা মাথায় লইয়া যাইতেছে। এই যে একটা দৃশ্য বৎসরে একবার দেখা যায়, শুধুমাত্র সিজনের সময়। তো কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে করে আপনারা জানাবেন। আর এই মুহূর্তে আপনারা দেখতেছেন গ্রাম বাংলার আরেকটা অসাধারণ সিনারি। এই সিনারিটা হইলো মাছ ধরার। এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলে কনিজাল। আর আমি কিন্তু আঞ্চলিক ভাষা ব্যবহার করি, আপনারা কিন্তু নাও বুঝতে পারেন, আপনারা কমেন্ট করবেন, আমি বলে দিব। তো এই মুহূর্তে আপনারা দেখতেছেন এই যে জাল কিন্তু মেরে ফেলছে, তেমন ছড়ে নাই, কিন্তু দেখা যাবে এখন মাছ কেমন আসে। গ্রাম বাংলার এই দৃশ্যগুলো আপনারা অনেকেই আছেন, অনেক খোঁজাখুঁজি করেন দেখার জন্য। আর আমিও কিন্তু গ্রাম বাংলার দৃশ্যগুলো অনেক পছন্দ করি, আর আপনাদেরকেও গ্রাম বাংলার দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন এদিক দিয়ে কিন্তু অনেক দর্শক আছে মাছ ধরা দেখার জন্য। এই যে দেখুন দাঁড়িয়ে আছে নদীর পাড়ে, মেঘনা নদীর পাড়। খুবই চমৎকার একটি জায়গা, আমি প্রায় সময় আসি এখানে। তো চলুন আমরা এখন মাছ দেখি। এই যে দেখা যাচ্ছে একটি মাছ, খুবই সুন্দর, নদীর তরতাজা মাছ, আসলে বেশ ভালো লাগতেছে।
তো সম্মানিত দর্শকবৃন্দ, কেমন লাগতেছে মেঘনা নদীর পাড়টা? আপনাদের মাঝে সবসময় তুলে ধরি গ্রাম বাংলার সিনারি। আশা করি ভালো লাগে আপনাদের কাছে এই ভিডিওটি। তো আপনারা দেখতে থাকেন, আরো দেখানোর জিনিস বাকি আছে।
এই মুহূর্তে যে জায়গাটা দেখতেছেন এই জায়গাটা হলো বরিকান্দি লঞ্চঘাট। যদিও এখন লঞ্চঘাট নেই। আর এদিক দিয়ে দেখতেছেন লঞ্চঘাটের যে বাজারটা, আসলে এই অঞ্চলে যারা যারা আছেন আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা তো এই জায়গাগুলো চিনেন, চিরচেনা আপনাদের জন্য। আর এই মুহূর্তে যে দৃশ্যটা দেখতেছেন এখানে মনে হচ্ছে আমি সেন্ট মার্টিন আছি, একটা সেন্ট মার্টিনের ফিল পাওয়া যাচ্ছে। আমি প্রায় সময় এই বরিকান্দি মেঘনা নদীর পাড়ে আসি, ভালো লাগে। আপনারাও কিন্তু চাইলে একটি বিকেল এসে ঘুরে যেতে পারেন। আর এই মুহূর্তে দেখছেন হাঁসগুলো ভাসছে পানিতে। আর এই জায়গাটা হলো এলাকার মাঠ, বরিকান্দি গ্রামের যারা যারা খেলাধুলা করে এই মাঠে কিন্তু খেলাধুলা করে। খুবই চমৎকার নদীর পাড়ে একটি মাঠ। এখন বর্ষাকাল, যার কারণে পানি উঠে গেছে।
তবে জায়গাটি বেশ সুন্দর, আমার কাছে এতটাই ভালো লাগে, আমি প্রায় সময় কিন্তু এখানে চলে আসি। তো ওই যে সামনে দেখতেছেন আরো সুন্দর জায়গা আছে। তো আজকের মতো কিন্তু আপনাদেরকে এখানেই আমি রাখছি, ওদিকে আর যাবো না। আর আজকের এই চমৎকার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। বিশেষ করে বৈরিকান্দি গ্রামে যারা যারা আছেন, প্রবাস থেকে দেখতেছেন, আপনাদের কাছে জানি কত ভালো লাগতেছে নিজের এলাকার চিরচেনা এই জায়গাগুলো দেখে। আপনারাও শেয়ার করবেন, আপনাদের শেয়ারের মাধ্যমে আমার কিন্তু বড্ড উপকার হয়। সবসময় চেষ্টা করি গ্রামের সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।